বন্ধুরা, পিতা যদি পজিটিভ ব্লাড গ্রুপের হয়, সেটা যে কোনো ব্লাড গ্রুপ হতে পারে, সেটা মনে করো A positive, B positive, O positive, যে কোনো ব্লাড গ্রুপের হতে পারে, বা এবি পজিটিভ, ঠিক আছে। মা হচ্ছে নেগেটিভ, যে কোনো negative, A negative, B negative, O negative, AB negative, যে কোনো নেগেটিভ, ও নেগেটিভ ব্লাড গ্রুপ, মনে করো সাপোজ নেগেটিভ ব্লাড গ্রুপ, আর বাবা হচ্ছে পজিটিভ ব্লাড গ্রুপ। তো এই ক্ষেত্রে এই যে পজিটিভ যে ব্যাপারটা আছে সেটাকে বলা হয় RH factor. বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার কী করেছিলেন, এই অ্যান্টিজেনটাকে বের করেছিলেন রিসাস বানরের থেকে, সেই জন্য রিসাস বানর থেকে RH কথাটা এসেছে, রিসাস, RHESEUS। এই রিসাস বানরের এই RH শব্দটা এখানে ব্যবহার করা হয়, এই জন্য বলা হয় RH factor. তো এইরকম দম্পতির প্রথম না দ্বিতীয় সন্তান ধারণের সমস্যা হবে। তো আমরা বলে রাখি, এই পজিটিভ এবং নেগেটিভের ক্ষেত্রে কি হয়, মা যেহেতু নেগেটিভ ব্লাড গ্রুপ, সেই জন্য মায়ের রক্তে এই RH এক ধরনের অ্যান্টিজেন, RH কি হচ্ছে এক ধরনের অ্যান্টিজেন বা ইমিউনোগ্লোবিউলিন। তো মায়ের শরীরে এই অ্যান্টিজেনটা নেই, RH antigen নেই, মানে কোনো অ্যান্টিজেন নেই। এর যে রক্ত আছে, রক্ত, লোহিত রক্তকণিকা, তার গায়ে প্রোটিন থাকে, এই প্রোটিনগুলো নেই, এই জন্য বলা হয় RH negative. আর যখন প্রোটিনগুলো থাকবে তখন তাকে বলা হয় RH positive. তো পিতার শরীরে এই পজিটিভ রয়েছে, মায়ের শরীরে অ্যান্টিজেন নেই। তো মায়ের শরীরে অ্যান্টিজেন নেই যখন, তো অ্যান্টিবডিও নেই, অ্যান্টিজেনের বিরুদ্ধে অ্যান্টিবডি থাকে। তো এবার দেখা যাচ্ছে যে মনে করো বাবা হচ্ছে এ পজিটিভ ব্লাড গ্রুপ, তাহলে বাবার শরীরে এ অ্যান্টিজেন আছে, কোন অ্যান্টিজেন আছে? RH factor এ অ্যান্টিজেন আছে, ঠিক আছে, বাবার শরীরে এ অ্যান্টিজেন আছে। আর মায়ের শরীরে কোনো অ্যান্টিজেন নেই, মানে জিরো অ্যান্টিজেন আছে, মায়ের শরীরে কোনো অ্যান্টিজেন নেই। প্রথম সন্তানের ক্ষেত্রে কি হচ্ছে, মায়ের যে এ হচ্ছে পজিটিভ, ঠিক আছে, এ হচ্ছে কি পজিটিভ এবং এ হচ্ছে ডমিনেন্ট। আর মনে করো মা হচ্ছে ও ব্লাড গ্রুপের, ও কি রিসেসিভ। এবার যে শিশুটি হবে, দুজনের মিলনে যে শিশুটি হবে এ এবং ও, তার ফলে যে শিশুটি থাকছে সেই শিশুটি কি হবে, মনে করো সেই শিশুটি হচ্ছে এ ব্লাড গ্রুপের, এবং কারণ ও প্রকাশ পাবে না, I A I O হবে, হ্যাঁ, এবং পজিটিভ ব্লাড গ্রুপের হবে, শিশুটি হবে পজিটিভ ব্লাড গ্রুপের, ঠিক আছে। প্রথম সন্তান কিন্তু বলছি এক্ষেত্রে ফার্স্ট বেবি। ফার্স্ট বেবির ক্ষেত্রে মায়ের শরীরে কোনো, এই যে অ্যান্টিজেনটা মায়ের শরীরে ঢুকে গেল, মায়ের শরীরে কোনো অ্যান্টিজেন নেই। এবার যে শিশুটি মায়ের গর্ভে থাকবে, মায়ের রক্তের সঙ্গে শিশুর রক্ত মিশবে, শিশুর রক্তটা কিন্তু আর নেগেটিভ নয়, শিশুর রক্তটা বাবার মতো পজিটিভ। এইবার এই শিশুর রক্তটা মায়ের রক্তের সঙ্গে মিশবে, যখনই মিশবে তখনই এই অ্যান্টিজেনটা দেখে, এই কোন অ্যান্টিজেনটা, এই যে প্লাস অ্যান্টিজেনটা, RH ফ্যাক্টরটা, এইটাকে যখনই মায়ের শরীরে ঢুকবে, মা তখন এর বিরুদ্ধে কি তৈরি করবে, অ্যান্টিবডি তৈরি করবে মায়ের রক্ত।
ঠিক আছে, অ্যান্টিবডি তৈরি করতে শুরু করবে। এই অ্যান্টিবডি তৈরির প্রক্রিয়াটা কিন্তু ধীরকালীন, মানে গোটা মা যতদিন প্রেগনেন্ট থাকবে ততদিন এই অ্যান্টিবডিটা তৈরি হয়ে হয়ে মায়ের রক্তে থাকবে। এইবার বাচ্চাটার ডেলিভারি হয়ে গেল, যে বাচ্চাটা জন্মালো সেই বাচ্চাটা কি জন্মালো? এ ব্লাড গ্রুপযুক্ত একটা বাচ্চা, যার কিন্তু RH factor positive. মায়েরও কোনো সমস্যা হলো না, বাচ্চারও কোনো সমস্যা হলো না। কিন্তু এই মাটা যখন দ্বিতীয়বার প্রেগনেন্ট হবে তখন হবে সমস্যা। কি সমস্যা? মায়ের শরীরে এবার অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে। কার জন্য অ্যান্টিবডি? না এই RH প্লাসের জন্য অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে। সেই জন্য সেকেন্ড টাইম যদি আমি চিন্তা করি, এটা যদি সেকেন্ড বেবি হয়, ফার্স্ট বেবিকে আমি সেকেন্ড বেবি করে দিই, তাহলে কি দাঁড়াবে? তাহলে এই সেকেন্ড বেবির ক্ষেত্রে হচ্ছে সমস্যা দাঁড়িয়ে যাবে। সেকেন্ড বেবিরও ব্লাড গ্রুপ হবে এরকম, আর এর পজিটিভ, আর যখনই এই ব্লাড মায়ের ব্লাডের সঙ্গে মিশবে, মায়ের ব্লাডে আগের বার অ্যান্টিবডি ছিল না, এইবার অ্যান্টিবডি চলে এসছে, এসে একে আর চিনতে পারবে না, একে ধরবে, ধরে ব্লাডটাকে কোয়াগুলেট করে দেবে, জমাট বাঁধিয়ে দেবে। সেই জন্য এই শিশুটি ভিতরেই গর্ভাবস্থায় মৃত্যু হবে। এই অসুখটাকে বলা হয় এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। তোমরা জানো এই অসুখটা প্রচুর বাচ্চার মানে গর্ভাবস্থায় মৃত্যুর কারণ হয়েছিল। এখন এর একটা ইঞ্জেকশন বেরিয়েছে যাতে এই অ্যান্টিবডিটা যেটা মায়ের শরীরে অলরেডি প্রথম বেবির সময় তৈরি হয়ে গেছে, সেই অ্যান্টিবডিটাকে সাপ্রেস করে রাখা যায়, চেপে রাখা যায়, দমিয়ে রাখা যায়, যাতে এই অ্যান্টিজেনকে বাবার শরীরের যে অ্যান্টিজেন যেটা প্রকাশ পেতে চাইছে দ্বিতীয় বেবির ক্ষেত্রেও যাতে তাকে আটকানো যায়। তাহলে উত্তর হচ্ছে প্রথম বেবির ক্ষেত্রে, প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস হওয়ার সম্ভাবনা রয়েছে যদি না সাবধানতা অবলম্বন করা যায়।